আপনি এই যে ইউজার নেমটি আছে এটা আপনি কেটে দেবেন, সম্পূর্ণ কেটে দেওয়ার পরে এখান থেকে সেই ইউজার নেমটি লিখে দেবেন জিমেল ডট কম এটা লিখে। তো এখন যদি এটা সেভ দিই তাহলে ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে।
একটি জিমেল অ্যাকাউন্ট ফোনের জন্য কত যে ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আপনি জানেন। আমরা যখন প্রথমে একটি জিমেল অ্যাকাউন্ট খুলে থাকি তখন আমরা জিমেলের গুরুত্বটি তেমন বুঝি না, তো তখন যে কোনো একটা এলোমেলো জিমেল খুলে থাকি অথবা আমরা বড় একটি জিমেল খুলে থাকি, বড় সংখ্যার একটি জিমেল দিয়ে থাকি, ইউজার নেমটি যেটি বড় হয়ে থাকে। কিছুদিন যাওয়ার পর আপনারা যখন বুঝতে পারেন যে জিমেলটা কতটুকু গুরুত্ব, তখন আমাদের মনে হয় যদি জিমেল ইউজার নেমটি ছোট থাকতো অথবা এলোমেলো না হয়ে সাজানো গোছানো থাকতো তাহলে খুব ভালো হতো। আবার দেখা যায় জিমেল ইউজার নেমটি আমরা যেটি দিতে চাই যে কোনো একটি সংখ্যা ভুল হতে পারে। যখন আপনি দেখেন যে আপনার জিমেল ইউজার নেমটি ভুল হয়েছে তখন এটি আমরা সমাধান করতে চাই। কিভাবে আপনি কারেক্ট জিমেল ইউজার নেম আনবেন, এখন যে ইউজার নেমটি আছে এটি চেঞ্জ করে কিভাবে নতুন করে একটি ইউজার নেম আপনি বসাবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। একটি জিমেল অ্যাকাউন্ট পূরণ হয়ে গেলে এটি অনেকের কাছে জিমেল অ্যাকাউন্টটি থাকে এবং জিমেল অ্যাকাউন্টের ভিতরে অনেক ডকুমেন্টস থাকে। আমরা যদি জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করে দিই তাহলে ডকুমেন্টসগুলো চলে যায়। এই কারণে আমরা কিভাবে আপনি জিমেল অ্যাকাউন্টের ইউজার নেম চেঞ্জ করবেন আজকে ভিডিওর মাধ্যমে সেটি জানতে পারবেন।
ইউজার নেম চেঞ্জ করার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্রথমে আপনি গুগল প্লে স্টোরের উপর ক্লিক করবেন, এখান থেকে উপরে যে নামটা আছে এখানে ক্লিক করবেন, সেটিংয়ের উপর ক্লিক করবেন, জেনারেলের উপর ক্লিক করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস পারমিশন এটার উপর ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেমটি দেখা যাইতেছে যে চেঞ্জ কন্ট্যাক্ট ইমেল, এটার উপর ক্লিক করবেন। এখানে আপনি যে ইউজার নেমটি দিতে চান সেই ইউজার নেমটি অ্যাভেলেবল আছে সেটা আগে আপনি চেক করবেন। তো সেটি চেক করার জন্য আপনি ইমেলে চলে যাবেন, উপর থেকে আপনার নামের উপর ক্লিক করবেন বা পিকচারের উপর ক্লিক করবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করবেন, গুগলের উপরে ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, মাইসেলফের উপর ক্লিক করবেন, এখানে আপনার নামটি দেবেন, নেক্সটের উপরে ক্লিক করবেন, এখানে আপনার বার্থডেটা দিয়ে দেবেন, এখানে জেন্ডার সিলেক্ট করে দেবেন, নেক্সটের উপরে ক্লিক করবেন। আপনি যে নামটা দিতে চান সেই নামটি এখানে অ্যাভেলেবেল আছে কি না সেটি এখানে দেখতে পারবেন। আপনি যদি এগুলো পছন্দ হয় এখান থেকে দিতে পারেন, আর যদি পছন্দ না হয় create our own Gmail address, এখানে আপনার ইচ্ছে মতো একটি নাম দিতে পারবেন। তো আমি এখানে একটি নাম দিচ্ছি, আপনি যে নামটা দিতে চান সেই নামটি এখানে দেখবেন। তো আমি এখান থেকে সাপোজ যে কোনো একটি নাম দিয়ে দিচ্ছি। তো আমি চাচ্ছি এই নামটি আমি জিমেল অ্যাকাউন্টে রাখবো, কারণ এটি সংক্ষেপে নাম। আর আমার প্রথমে যে অ্যাকাউন্টটি আসছিল সেটি ইউজার নেম কিন্তু অনেক বড় ছিল এবং ইজিবিজি ছিল। তো এই সংক্ষেপে নামটি দিয়ে আমি নেক্সটের উপরে ক্লিক করব। দেখুন আমার এই নামটি কিন্তু এখানে অ্যাভেলেবেল নাই, তো আমি অন্য কিছু একটা দিয়ে দেবো। তো আপনি আপনার ফোন নম্বরটি এখান থেকে দিয়ে দিতে পারেন কিন্তু, অথবা অন্য একটি সংখ্যা বসে আপনার মনের মতো করে একটি সংখ্যা এখানে বসে দেবেন। দেওয়ার পর আমি আবার এখানে একটি সংখ্যা দিয়ে দিচ্ছি। এখন নেক্সটের উপরে ক্লিক করলাম, এইটাও অ্যাভেলেবেল নাই। আপনি যেই নামটি দিবেন সেটি যদি এখানে অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে কিন্তু আর নামটি কোনো বসাতে পারবেন না। সেই কারণে আগে আপনি এখানে চেক করে তারপর নামটি দেবেন। তো এটা চেক করার জন্য আমি একটা নাম দিচ্ছি, আরেকটি লিখে দিলাম। এটা লেখার পর এখন যদি নেক্সটের উপরে ক্লিক করি দেখুন আমার এই ইউজার নেমটি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, এটি আমি পেয়ে গেলাম। এটা যদি আপনার যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আমি প্রথম যেখানে গেছিলাম এটার উপর ক্লিক করব। এখানে আসার পরে আপনি এই যে ইউজার নেমটি আছে এটা আপনি কেটে দেবেন। সম্পূর্ণ কেটে দেওয়ার পরে এখান থেকে সেই ইউজার নেমটি লিখে দেবেন, জিমেল ডট কম এটা লিখি। তো এখন যদি এটা সেভ দিই, আগে কি জিমেলটা ছিল এখন কি জিমেল আছে এটি এখন আপনারা দেখতে পারবেন। ভেরিফাই ইমেল সেন্ড, আপনাকে ভেরিফাই করতে বলছে ইমেল অ্যাড্রেসটি, এটার উপর ক্লিক করে দিলাম। এখন এখানে পেন্ডিং আছে, পেন্ডিং ভেরিফাই, এটার উপর ক্লিক করে দেবেন। এখানে দেখেন আপনার আগে কি ইমেলটা ছিল আর এখন কি ইমেল হয়েছে। ইমেল will be sent, এই যে আগের যে আমার নামটা ছিল এটি এবং এখন যে ভেরিফাই করতে পারছে এই জিমেলটা, ঠিক আছে। এখন আমরা যদি ইমেলের ভিতরে ক্লিক করে দেই, এখান থেকে রিফ্রেশ মারি, ইমেলের ভিতরে যাওয়ার পরে উপরে দেখবেন একটি মেসেজ চলে আসবে, একদম উপরে একটি মেসেজ আসবে যে আপনার email address user name change, এটার উপরে ক্লিক করবেন। এটা তারপরে আপনার সেখানে কনফার্ম বলবে অথবা ভেরিফাই লেখা আসবে, সেটার উপরে ক্লিক করলে আপনার এটি ইমেলটি ভেরিফাই হয়ে যাবে। ইমেলটা আসতে বেশ কিছুক্ষণ সময় লাগে, তো কিছু সময় এখানে সাথে সাথে মেসেজ চলে আসে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই। আবার কিছু সময় আছে দেখা যায় বাহাত্তর ঘন্টা সময় লেগে যায়, আবার কিছু বাহাত্তর ঘন্টা বেশিও সময় লাগতে পারে। তো এখানে আপনারা অপেক্ষা করবেন এবং মেসেজটা আসার পর আপনি ভেরিফাই ক্লিক করে দিলে কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে। আপনার এই যে ইউজার নেমটি আছে এটি চেঞ্জ হয়ে ওই ইউজার নেমটি হয়ে যাবে। আপনি এই ইমেল অ্যাড্রেসটা দিয়েও লগ ইন করতে পারবেন, আবার সেই ইমেল অ্যাড্রেসটাও আপনি লগ ইন করতে পারবেন। আপনি চাইলে নতুন ইউজার নেমটি সেই ইউজার নেম দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, এটার ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না।
আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.